নমস্কার, Raianu cuties চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা সুন্দরভাবে শুরু করেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে। সকালের কাজ শুরু করলাম আর একটু একটু করে ঘরে কাজ করছি। একমাত্র মায়েরাই জানে যে সন্তান ঘুমানোর সময়টা খুব কাজে লাগাতে হয়। রায় ঘুম থেকে উঠে গেছে আর দেখো ঘরটা কেমন অগোছাল আছে। আমাদের ঘর এরকম সবসময় অগোছাল থাকে। আমি অতটা সারাক্ষণ গুছানোর সুযোগ পাই না, যদিও মেয়ের সাথেই সবসময় সময় কাটানোর চেষ্টা করি, তার জন্য ঘর গুছিয়ে ওঠা হয় না। আর তোমরা অনেকেই হয়তো বুঝবে একটা ছোট বাচ্চা থাকলে কতটা কাজ থাকে। সব থেকে বেশি সংসারের কাজ ফেলে রেখে আগে ওকেই লক্ষ্য রাখতে হয়। কারণ রায়কে বলেছি চুপ করে বসো, আমি বিছানাটা গুছিয়ে নিই। ও চুপ করে বসে আছে, যদিও সারাক্ষণ এরকম চুপ করে বসে থাকে তা নয়, ও দুষ্টুমি করতেই ভালোবাসে। তো একটু ঘুম ঘুম চোখ আছে, উসপাস করছে, দেখছে যে কি করা যায়, বুদ্ধি খাটাচ্ছে যে কি কি দুষ্টুমি করবে। আর মাঝে মাঝে ক্যামেরার দিকেও তাকাচ্ছে, ভাবছে যে মা ক্যামেরা অন করে রেখে কাজ করছে। রায় ক্যামেরার দিকে তাকিয়েই আছে, ভাবছে কি হলো ব্যাপারটা, এটা কি হচ্ছে বুঝতেই পারছি না তো। আর একবার করে আমার দিকে তাকাচ্ছে। ওরে বাবারে, এখনো হাই উঠছে, পুরোপুরি মেয়েটার ঘুমটা ঠিক করে তো হয়নি। কি করছো মাম্মা? কি করছো? ঘর গুছাচ্ছ? হুম, কি মশারির গন্ধ লাগছে তো। গুছিয়ে দাও, গুছিয়ে দাও, বালিশগুলো গুছিয়ে দাও, বালিশগুলো গুছিয়ে দাও। এই মশারিটা গুছিয়ে আলমারির মাথার উপর রাখতে হয়, কারণ আমার মেয়ে আবার প্রচণ্ড মশারি নিয়ে খেলা করতে ভালোবাসে। মাঝে মাঝে ভয় হয় যদি জড়িয়ে পড়ে যায়। আমি আর রায় একটু খুনসুটি করছিলাম, দুজন দুজনের সাথে মজা করছিলাম।
রায় স্নান করবে, তার জন্য একটু জল গরম করছি। আমি ওর জন্য প্রতিদিনই জল গরম করে নিই, জল গরম করেই জল গরমে স্নান করাই। ঠান্ডা ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে একটু জলটা উষুম গরম থাকে, সেই জলেই ওকে স্নান করাই। আর এইদিকে দেখো এখন আমার বাসনপত্র পড়ে আছে, কিছুই মাজা হয়নি। আর তার মধ্যে রাই স্নান হয়ে গেছে, দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। ও এখন খাবে না, দুষ্টুমি করবে। বাচ্চাদের এটাই একটা সমস্যা, দুষ্টুমি করবে বেশি কিন্তু খাওয়া দাওয়া করবে কম। এখন ওর পিছনে কতক্ষণ খাওয়ার জন্য ঘুরঘুর ঘুরঘুর করতে হবে তার কোনো ঠিকই নেই।
খাবি না দুপুরবেলায়? ভাত খাবি না? না, ভাত খাবি না? হ্যাঁ কে কেমন ফোনে কথা বলছে দেখো। হ্যাঁ কে দেখো, হ্যাঁ কে? যা, তোর গাড়ি নিয়ে চলে যাচ্ছে তো, গাড়ি নিয়ে চলে যাচ্ছে, কি হবে? যা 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 যা। আরে মেয়েটার মুখটা কেটে গেছে, কেটে গেছে, সরে গেছে।
সন্ধেবেলার দিকে রায়কে নিয়ে একটা মন্দিরে আসি, ঘরের পাশেই মন্দিরটা, তো সেখানেই রায় খেলতেও ভালোবাসে। আর তার সাথে সাথে ঠাকুরের কাছে একটু প্রণাম সারা হয়। আজকেও বিকেলবেলা একটু বেরিয়েছিল, আর তখন সেখানেও একটা মন্দিরে গিয়েছিল। তো মন্দিরের একটা গ্রিলে ওর মুখটা ঘষা লেগে আর মুখের ওইখানে চোখের ওখানে দাগ হয়ে গেছে, যার জন্য একটু কেটে গেছে। ওটা ভোলেনাথের একটা মন্দির ছিল, আমার শর্ট ভিডিওতে ওই ভোলেনাথের মন্দিরের ছবিটাও আছে। আর এখন রায় আর রায়ের পিসি দুজনে মিলে ভিডিও করছে।
চলে এসছে। এ এ এ আবার চলে যাচ্ছ,
দেখছে,
আবার চলে যাচ্ছ। সামনেও দেখছে, পিছনেও দেখছে,
ভাবছে কোথা থেকে কি হচ্ছে।
তুমি আসলে দেখতে পাবে না, দেখো ঠাম্মিকে দেখা যাচ্ছে।
দে, কেড়ে নিয়ে কি করবি তুই? কি বলছিস গুগলকে, কি বলছিস?
চলো যাই হোক, আজকে এই পর্যন্তই। Thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, thank you.